ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরির টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন যেন তোমাকে বলছি দেখি শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা না জেনে পেয়েছি অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও ও টেনে বলতে কি ভাই আমরা অবা ওর আবৃত্তি শুনি নাটকে নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিননি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলিয়াজ দেশটা করতে ওরও হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবে টানে কলেজে পড়েনি ছোটো দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি ভাই বলছি কি শুধু নম হয় হয় কি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি